প্রিয় দেশবাসী, ডেভিল ইউনূসের অপশাসনের মাধ্যমে আজকে সবুজের পাসপোর্ট যখন একের পর এক দেশে নিষেধাজ্ঞা হচ্ছে, সম্প্রতি আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশে বাংলাদেশিদেরকে কিন্তু ভিসা দিচ্ছে না। আপনারা দেখেছেন এরই মধ্যে বাংলাদেশের মানচিত্রের মধ্যে কিভাবে যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদ ঢুকে পড়েছে। তিন মিলিয়ন অর্থের বিনিময়ে awamelige সরকারকে বিতাড়িত করে জঙ্গি হামলার মাধ্যমে ক্ষমতা দখল করে আজকে চোদ্দ মাসের ব্যবধানে পুরো দেশটাকে একটু মৃত্যু কূপে পরিণত করেছে ডেভিল ইউনূস। আপনারা দেখেছেন যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদ আজকে আমার দেশের ভূখণ্ডের মধ্যে সেই দেশের সৈন্যবাহিনীরা কিভাবে যখন মন চায় তখনই প্রবেশ করছে, কোনো প্রকারের জবাবদিহিতা, কোনো পাসপোর্টই তাদের লাগে না, যখন ইচ্ছা বাইপাস দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। একবার আসে মহেশখালীতে, ওই যুক্তরাষ্ট্রের এই দেশে পড়ে থাকা যে সাবেক যে রাষ্ট্রদূত ছিলেন পিটার হাস, হাস যেই দেশ থেকে চলে গেল তখন দেশের সৈন্য এবং পুলিশ দিয়ে মহেশখালীতে দীর্ঘ দুইশো বছর ধরে সেখানে বসবাসরত সাধারণ নাগরিকদেরকে উৎখাত করে খাল খনন বা খাল উচ্ছেদের সাইনবোর্ড টানিয়ে। এই সরকার পাঁচ আগস্ট মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে একটি সাইনবোর্ড ব্যবহার করেছে, সেই বিভিন্ন জায়গা বিভিন্ন অপকর্ম যে নোংরামিগুলো করছে বিভিন্ন সাইনবোর্ড ব্যবহার করে। অপশাসন, দেশের মানচিত্র সার্বভৌমত্ব যখন হুমকির মধ্যে, দেশের মধ্যে যখন ওই যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদরা যখন সেনা ঘাঁটি করার জন্য ওত পেতে রয়েছে, দেখেছেন কিভাবে তারা চট্টগ্রাম, মোংলা বন্দর, আমাদের দেশের মধ্যেই থাকা এই ঢাকা থেকে কয়েকশো কিলোমিটার দূরে থাকা যেটাকে পরিবেশের কথা বলে সেন্ট মার্টিন দ্বীপটাকে বন্ধ রেখেছে সরকার, যেখানে সেনাবাহিনীর সেনা ঘাঁটি করার জন্য এরই মধ্যে সমস্ত আয়োজন করছে দখলবাজ ইউনূস সরকার। তথা আপনারা এও দেখেছেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বেশি দামে অস্ত্র কেনা, গম কেনা, আরো বাণিজ্য বাড়ানো এবং প্রতিটা শুধু ডোনাল্ড ট্রাম্পকে খুশি করে এই দখলবাজ ইউনূস সরকার ক্ষমতায় টিকে থাকা। মূলত বিএনপি জামাতের সামনে একটি মূলা ঝুলিয়ে তিনি তার আখের গুছানোর সর্বোচ্চ রকমের চেষ্টা করে যাচ্ছে। দখলবাজ ইউনূসের বিরুদ্ধে যখন প্রবাসী ভাইরা সোচ্চার, যুক্তরাষ্ট্র প্রবাসী ভাইরা যখন ইউনূসের অপশাসনের বিরুদ্ধে সোচ্চার, সেই জাতিসংঘ তিনি যখন অধিবেশনে গেলেন, যখন সেখানে প্রবাসী ভাইরা আমার তার বিরুদ্ধে গণতান্ত্রিক পন্থায় রাস্তায় বেরিয়ে পড়লেন, আন্দোলন করলেন, ঠিক সেখানে থাকা এই বাংলাদেশের গত চোদ্দ মাসের ব্যবধানে সারা দেশব্যাপী মব সন্ত্রাসের মাধ্যমে পনেরো হাজারের অধিক awamelige নেতাকর্মী সাধারণ মানুষকে হত্যা করেছে। আজকে পাড়া মহল্লায়, গ্রামে, গঞ্জে, শহরে এমন কোন জায়গা নাই যেখানে এই বিএনপির মব সন্ত্রাসীরা প্রবেশ করছে না। যার কাছে চাঁদা দাবি করছে, সেই চাঁদার কোনো নিউজ যদি কোনো সাংবাদিক করতে যায়, সাংবাদিককেও বলে তোমার থেকেও কিন্তু চাঁদা নেব, চুপ যাও, অফ থাকো। এই বিএনপির মব সন্ত্রাসীরা বাংলাদেশের মিডিয়াগুলো থেকে চাঁদা নিচ্ছে, ভাঙচুর করছে এবং চাঁদা না দিলে মিডিয়া আগুন ধরিয়ে দিচ্ছে। শিল্পপতিদেরকে ফোন দেয় টাকার জন্য, চাঁদার জন্য, চাঁদা দিতে অস্বীকৃতি জানালে আগুন দেওয়ার হুমকি দেয়। সেই মব সৃষ্টিকারী বিএনপি আজকে যুক্তরাষ্ট্রেও আওয়ামী লীগের গণতান্ত্রিক প্রবাসী ভাইদের গণতান্ত্রিক আন্দোলনে বাধাগ্রস্ত করার জন্য সর্বোচ্চ রকমের চেষ্টা করতেছে। দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধ হতে হবে, সোচ্চার হতে হবে। এই বিএনপি মব সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের রুখে দাঁড়াতে হবে ডেভিল ইউনূসের অপশাসনের বিরুদ্ধে, ডেভিল ইউনূসের দখলবাজ সরকারের বিরুদ্ধে। ডেভিল ইউনূসকে এই দেশ থেকে উৎখাত করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে ক্ষমতা লোভী যারা নিজেদেরকে একাত্তরের মুক্তিযোদ্ধার দল হিসেবে ঘোষণা করে, সেই সকল ক্ষমতা লোভী বিএনপির বিরুদ্ধে হাত থেকে এই দেশকে রক্ষা করতে হবে। মব সন্ত্রাসী বিএনপির কোনোভাবেই এদেশে স্থান হতে পারে না, এই দেশের ক্ষমতা তো দূরের কথা। তথাপি আমি দেশবাসীর কাছে একটি কথাই বলবো, আপনারা দেখেছেন যখন দেশের গণতান্ত্রিক, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, সাম্রাজ্যবাদ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদ যুক্তরাষ্ট্রকে এই দেশ থেকে বিতাড়িত করার লক্ষ্য নিয়ে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নেমেছিল, যখন সাম্রাজ্য এই সাম্রাজ্যবাদের আধিপত্যকে বিরাজ করার জন্য যে প্রতিনিধি হয়ে দেশে কাজ করছেন যুক্তরাষ্ট্রের নাগরিক তথা ইসরায়েলের প্রতিনিধি করা ডেভিল ইউনূসের বিরুদ্ধে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিবাদ করছিল, সেই প্রতিবাদে যখনই বিএনপিরা বাধা দিচ্ছে, সুতরাং বুঝতে হবে ওরা ক্ষমতার জন্য দেশ বিক্রি করতে দ্বিধা করে না, ওরা ক্ষমতার জন্য মানুষকে হত্যা করতে দ্বিধা করে না। ক্ষমতায় না গিয়ে এক বছরের ব্যবধানে সারা দেশে পনেরো হাজার মানুষকে হত্যা করেছে, গুম, খুন, রাহাজানি, এমনকি এই এক বছরের ব্যবধানে সাড়ে চার লক্ষের অধিক মামলা দিয়েছে। চার লক্ষ সত্তর হাজারের আওয়ামী লীগের নেতা কর্মীরা সে কারাবন্দী অবস্থায়। তাই দেশবাসীকে উদ্দেশ্য করে বলবো, আপনারা সোচ্চার হন, ঐক্যবদ্ধ হন। এই বিএনপি মব সন্ত্রাসী দলের বিরুদ্ধে আমাদের কারো বেশি রকমের সোচ্চার হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। যে কোনো মূল্যে হোক না কেন, নিজের জীবনের বিনিময়ে হলেও আমরা আমাদের মানচিত্র রক্ষা করব, এই বিএনপি মব সন্ত্রাসীদের হাত থেকে দেশকে রক্ষা করব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় bangla, জয় বঙ্গবন্ধু।